এই দুটো গরু যে কাস্টমার দাম করেছে, কত চাইছিলেন আর কত বলে গেল?
আমরা দুইটা গরু 10 লক্ষ টাকা দাম চাচ্ছিলাম, 6 লক্ষ টাকা দাম বলছি।
10 লক্ষ টাকা চাইছিলেন, 6 লক্ষ টাকা। দেখেন এই দুইটা গরু 6 লক্ষ টাকা বলেছে। এই যে দেখুন 10 লক্ষ চেয়েছিল।
এটা ভাই
মোটামুটি বেশ ভালো গরু। এই যে আরও গরু আছে দেখুন। দর্শক আমরা দেখছি ঢাকায় হাটে গরু উঠেছে, ব্যাপক গরু, যেদিকে চোখ যায় শুধু গরু আর গরু। আপনারা দেখেন ঢাকায় গরু উঠেছে, তবে আমি দেখছি যে ক্রেতা কিন্তু দেখছি না, তবে ব্যাপারীরা অবশ্যই এখানে আছে। আপনি কি ব্যাপারী ভাই? ব্যাপারী। তো এই যে ঢাকায় কবে গরু এনেছেন?
জি,
এটা
আমি গতকালকে আসছি জি, রাত্রে।
গতকাল। পথে কোনো বাধা বা বিপত্তি, কোনো ধরনের হয়রানি?
না, কোনো বাধা বিঘ্ন কিচ্ছু হয়নি, খুব আরামে চলে আইছে।
হ্যাঁ, তো ক্রেতা তো দেখছি না আমি এই মুহূর্তে।
ক্রেতা হয়তো এখন আসেনি, আসবে এখনো 2 দিন পরে, অনেক লং টাইম আছে, লং টাইম পরে ক্রেতা তো আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি
আগে আসার কি কোনো কারণ আছে? এত আগে
আগে আইছি, কারণ তো আছে অবশ্যই। কারণ একটাই, মানে জায়গাটা ভালো নেওয়ার জন্য, ওই জন্য আগে আসছি আমরা।
ভালো জায়গা নেওয়ার জন্য আসছেন আর কি।
জি জি।
ভালো একটি পজিশন, ভালো একটি জায়গা কিন্তু গরু বিক্রির অন্যতম প্রধান কারণ। ধন্যবাদ আপনাকে। তো আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখি যে ভালো জায়গা, ভালো পজিশন দরকার আছে গরু বিক্রির জন্য। এই জায়গাটা একেবারে রাস্তার সাথে, ভিতরে আরও অনেক জায়গা আছে। তো রাস্তার সাথে বলে এখানে গরুগুলোকে খুব স্বাচ্ছন্দ্যে নিরাপদে রাখা যায় এবং রাস্তায় পয় নিষ্কাশনের ব্যবস্থাও কিন্তু একটু বেশ ভালো হয়। কয়টা গরু এনেছেন আপনি?
ভাই আমি গরু নিয়ে এসেছি 9টা।
9টা।
জি
খুব ভালো, সভ্যশান্ত দেখা যাচ্ছে গরুটাকে।
গরুগুলো খুব ভালো।
হ্যাঁ, গরুটার দাম কত চাচ্ছেন? দর্শক আমরা এটার একটু দাম শুনি।
গরুটার দাম চাচ্ছি 7 লক্ষ টাকা।
হ্যাঁ, কত? 7 লক্ষ টাকা। ওজন কত হবে এই 7 লক্ষ টাকা দামের গরুটার?
ওজন হবে 12 মণ।
12 মণ ওজন হবে। উনি 7 লক্ষ টাকা চাইছেন। আমরা দেখছি 7 লক্ষ টাকার গরু।
আমাদের আরেকটা বড় গরু কালেকশন আছে।
এটা কত বড়? দেখি গরুটা উঠান। উঠে যাচ্ছে গরু, গরু উঠিয়ে নিচ্ছে উনি। ওয়াও, বেশ। সাথে তো এইটা উঠে গেল, এটাও কি আপনার?
জি, এগুলো আমার ওইটা থেকে আমাদের এটা পর্যন্ত আমাদের।
ওয়াহ, ওইটা থেকে এটা পর্যন্ত, তাই না?
যে এটা আমাদের।
এটাও আপনার। তো কোন জায়গা থেকে এসেছেন ভাই আপনি?
আমি এসেছি ভাই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা থেকে।
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা। তো এইটার দাম কত?
আলমডাঙ্গা থানা থেকে।
এটা লাস্ট উঠলো
ভাই এটার দাম চাচ্ছি 6 লক্ষ টাকা।
6 লক্ষ। এটার ওজন
ওজন 11 মণ।
11 মণ। আসেন দেখি।
প্রতিবেদন হচ্ছে না, ও ভালোভাবে বলতে আসছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি বলেন দেখি, এইটার ওজন কত?
এর ওজন 14 মণ,
14 মণ। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 600।
600, তাই না? 6 লাখ টাকা। তো এটা কি ক্রস না দেশি? এরকম অরিজিনাল পাবনার গরু।
না পাবনায়, অরিজিনাল
তো পাবনার গরু যেহেতু এত আগে আসার একটু কারণ বলতে পারেন?
আগে আসার কারণ হচ্ছে
হ্যাঁ,
গরুগুলা এখানে নিয়ে আসলে রেস্ট পায় কিছু, আর মুখোমুখি নিয়ে আসলে গরুগুলার শরীর ভালো থাকে না,
রেস্ট পাই কিছু, অর্থাৎ মুখোমুখি আসলে শরীর ভালো থাকে না,
আর এখানে আসলে রেস্ট পায়, গরুগুলা ফিটনেস হয়ে যায়।
ফিটনেস হয়ে যায় এবং খাবারও ভালো খায় এবং চাঞ্চল্য আসে। এছাড়া আগে আসলে জায়গারও একটা ব্যাপার স্যাপার আছে, ভালো মন্দ জায়গা সেটা তো থাকেই।
সেটা তো থাকেই।
তো গরু দেখতে আসছে না দু একজন দামও করছে?
আর দাম পাচ্ছে, দাম।
দামও করছে।
দাম করছে আমাদের এই সাদা দুইটা গরু আছে।
হ্যাঁ, এটা কত চাইছে? কত কত চেয়েছে না দাম কত বলেছে?
আমরা দুইটা গরু 10 লক্ষ টাকা দাম চাইছিলাম, কাস্টমার 6 লক্ষ টাকা বলছে
হ্যাঁ, দুইটা গরু 10 লক্ষ চাই, 10 লক্ষের গরু 6 লক্ষ টাকা বলেছে।
জোড়া সহ।
ওকে।